একজন উপদেষ্টা আছেন, কি যেন নাম, আসিফ মাহমুদ, তার এপিএস কত টাকা দুর্নীতি করেছে? মাত্র 7 মাসে 311 কোটি টাকার মালিক হয়েছে তার এপিএস। প্রিয় ভাইয়েরা আমার, খুনি হাসিনা এবং তার লেসপেন্সাররা যেই অপকর্ম করেছে, তার বিচার কি হওয়া উচিত না? তাহলে আমরা কি গত 7-8 মাসে সেটার কোনো দৃশ্য দেখেছি? আমরা তো তার কোনো নমুনা দেখতে পাই না। অন্তর্বর্তীকালীন সরকার যারা গঠন করেছেন, উপদেষ্টারা আছেন, একজন উপদেষ্টা আছেন, কি যেন নাম, আসিফ মাহমুদ, তার এপিএস কত টাকা দুর্নীতি করেছে? মাত্র 7 মাসে 311 কোটি টাকার মালিক হয়েছে তার এপিএস। তার বয়োবৃদ্ধ পিতা টেন্ডারবাজিতে লিপ্ত হয়েছে। খুনি হাসিনা 15 বছরে তার কাজের ছেলে মহিউদ্দিন করেছে 400 কোটি টাকার দুর্নীতি, আর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা মাত্র 7 মাসের ব্যবধানে 311 কোটি টাকা কামিয়েছে। এই লুটপাট কি চলতে দেওয়া যায়? তাহলে এই লুটপাটকে অবিলম্বে বন্ধ করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, প্রতিবাদ গড়ে তুলতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। এবং আমাদের নেতা তারেক রহমান যেই কর্মসূচি ঘোষণা করবেন, সেই কর্মসূচি বাস্তবায়নে আমাদের সকলকে সচেষ্ট হতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামী দিনে আমাদের দল যে কর্মসূচি ঘোষণা করবে, অতীত দিনে যেরকম করে আমরা রাজপথে একাট্টা হয়ে লড়েছি, ভবিষ্যতেও আমরা একাট্টা হয়ে লড়ে যাব ইনশাআল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমাদের নির্বাচনের দাবি আদায় না হবে। এই বাংলার মাটিতে কোনোদিন কোনো ষড়যন্ত্র সফল হয়নি। 71 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। আমাদের নেতা স্বাধীনতার ঘোষণা দিয়ে ঘরে বসে থাকেননি, পাকিস্তানে পালিয়ে যাননি, মুক্তিযুদ্ধ করেছেন, দেশ স্বাধীন করেছেন। আমরা সেই দলের কর্মী, আমরা কোনো ষড়যন্ত্রের কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ। সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব আমরা দেব। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলে দিতে চাই, ধানাই ফানাই বাদ দেন, অবিলম্বে নির্বাচনের স্পেসিফিক রোডম্যাপ ঘোষণা করুন। তা না হলে বাংলাদেশের মানুষ প্রধান উপদেষ্টার দপ্তরের দিকে ধাবিত হবে। সেই দিন মানুষকে আটকিয়ে রাখা যাবে না। মানুষ তার দাবি আদায় করার জন্য ঐক্যবদ্ধ আছে। আমরা আমাদের দাবি আদায় করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ।